আসসালামু আলাইকুম। RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য আবারও ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা হচ্ছে এক গ্রেডের সবচেয়ে ভালো কোয়ালিটির 80-80 কাপড়ের, যেটা ডিজিটাল প্রিন্টের, 100% কালার গ্যারান্টি থাকবে, 100% ফ্রি সাইজ থাকবে। প্রায় 30টা ডিজাইন, আর এখানে প্রায় 25টা ডিজাইন নতুন কালার আসছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা হচ্ছে সফট 100% কটন, আপনি শীত কিংবা গরমে রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন এই ইন্ডিয়ান সফট কটনের রাঙ্গুলিগুলো, যেটা একবারে ফ্রি সাইজ থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 এবং এক্সট্রা হাতের কাপড়টা জামার সাথে অ্যাড করে দেওয়া থাকবে। 3 গজের উপরে জামা থাকবে, যেটা একেবারে ফ্রি সাইজের। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে RANGTOLY FASHION থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলিগুলো নিতে পারবেন। এগুলো খুচরা সেল হয় 1200, 1400, 1000, 1100, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। তবে RANGTOLY FASHION সবসময় হোলসেল করে থেকে আপনি হোলসেল প্রাইসটা পাবেন। মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, অথবা আপনি চাইবেন আমাদের কাছে যে ভাইয়া আপনি রাঙ্গুলির ছবিগুলো আমাদেরকে দিয়ে দেন, আপনার ইনবক্সে আমরা রাঙ্গুলির ছবিগুলো সেন্ড করে দেবো, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। দেন হচ্ছে জামাটা বিশাল সাইজ, যত বড় মানুষ হোক সবার জন্য ফ্রি সাইজ, সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট থাকবে, 80-80 কাপড়, একবার সফট চিকন সুতোর একটা ফেব্রিক্স কিন্তু এটা, যেটা রাঙ্গুলির জগতে সবচেয়ে বেস্ট কালেকশন। এবং এটার মধ্যে আপনি ইন্ডিয়ান সিলটা দেখে নেবেন, এটাতে ইন্ডিয়ান একটা সিল থাকবে, যেটা বলে আপনি বিক্রি করবেন, যেটা হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, ভালো একটা প্রফিট করবেন এই সিলটা দেখিয়ে। বেস্ট কালেকশন, প্রাইসটা রিজনেবল। সারা দেশে খুচরা দোকানগুলোতে ইন্ডিয়ান বলে এই রাঙ্গুলিটা সেল করে, আপনিও বিক্রি করবেন, ভালো প্রফিট যত করতে পারেন প্রফিট, কারণ হচ্ছে এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। সবগুলো ডিজাইন আমরা খুলবো না, আমরা 3-4টা ডিজাইন খুলে দেখাবো, আর বাকিগুলো আপনি চাইলে আপনারা মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজে আপনি আপনার আমাদেরকে বললে আমরা আপনাকে এই রাঙ্গুলিগুলোর ছবি চমৎকার তোলা আছে আপনাকে আমরা দিয়ে দিব। দেখেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না পাবেন, 2.5 হাত বহরের 5 হাত প্লাস এটা নামার জন্য। RANGTOLY FASHION যারা আসতে চান, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা বসে। প্রত্যেকটা ডিজাইন এবং প্যান্টের কাপড়টা দেখেন, একেবারে 2.5 হাত বহরের, একেবারে হচ্ছে 2.75 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া থাকবে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ, বেস্ট একটা colour, best colour combination, 100% colour guarantee. আপনি রাঙ্গুলির জগতে সবচেয়ে বেস্ট কালেকশনটা কিন্তু আমাদের RANGTOLY FASHION পেয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো এত জকজকা চকচকে কালার এগুলো মাশাআল্লাহ, খুশি হয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত কোয়ালিটি সম্পন্ন, যেটা আমাদের কাছ থেকে শুধু পাইকারি নিতে যারা নেবেন, যারা ব্যবসা করতে চান, তরুণ উদ্যোক্তা আছেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান, তারা RANGTOLY FASHION চলে আসবেন। কি করে প্রফিট করতে হবে, কি করে অল্প পুঁজিতে ব্যবসায়ী হওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সকল ধরনের সুযোগ সুবিধা দিব, যেন আপনি অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারেন। দেখেন হচ্ছে ডিজাইন, আপনি এগুলো চাইলে বাসা বাড়িতে, অনেক আপুর আমাদের কাছ থেকে বাসা বাড়িতে সেল করে প্রতি পিসে 200-300 টাকা প্রফিট করতেছে, কারণ এটা মার্কেটে 1200-1300 টাকা সেল করে। তো আপনি বাসা বাড়িতে নিয়ে যদি 200 টাকা এক পিসে প্রফিট করেন, তাতে খারাপ কিসে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশা আজকে বলে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।